নমস্কার বন্ধুরা, আমি পলাশ বিশ্বাস আর আপনারা দেখছেন Palash Biswas Video's. আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন আর আপনাদের বাগানের প্রত্যেকটি গাছ ভীষণ ভীষণ ভালো আছে। বন্ধুরা, থাম্বনেল টাইটেল দেখে বুঝতেই পেরে গেছেন যে আজকে কোন বিষয় নিয়ে আলোচনা করব। হ্যাঁ বন্ধুরা, গোলাপ গাছের রুট ট্রিটমেন্ট। এই যে স্ক্রিনে এখন ভিডিও মানে দেখতে পাচ্ছেন যে ছবিগুলো, সেগুলো আমার শীতের বাগানের গোলাপ। তো এইভাবে ফুল আবারও ফোটাতে হবে, গাছগুলোকে কিভাবে কেয়ার করতে হবে আজকে ডিটেলসে কিন্তু সেটাই বলে দেবো। আর বন্ধুরা, এই সময় অর্থাৎ গাছগুলোর কিন্তু ডরমেন্সি পিরিয়ড, তো ডরমেন্সি থেকে ধীরে ধীরে এরা কামব্যাক করবে, এবার করতে চলেছেও বেশ কিছু ভ্যারাইটির গোলাপ। তো সেই জন্য আমি বলবো যে এই সময় দাঁড়িয়ে এই গোলাপ গাছের ক্ষেত্রে কিন্তু বিশেষ বিশেষ গুরুত্বপূর্ণ এবং একটা মানে ভাইটাল টাইম, যে জায়গায় দাঁড়িয়ে আমরা যদি রুট ট্রিটমেন্টটা করে নিতে পারি তাহলে যে গাছের ড্যামেজ হয়ে যাওয়ার সম্ভাবনা বা ফাঙ্গাস লেগে যাওয়ার যে সম্ভাবনা শিকড়ে, সেটা কোনোভাবেই হবে না। শিকড় দ্রুততার সাথে বৃদ্ধি পাবে এবং তার সাথে সাথে দেখবেন আপনার বাগানের যে গোলাপ গাছগুলো মানে ঝিমিয়ে রয়েছে বা সেভাবে পাতা নেই, তাদের কিন্তু প্রচুর পরিমাণে ডালগুলোয় পাতায় ভরে যাবে। তো বন্ধুরা, আজকের কিন্তু এটাই দেখাবো, এটাই নিয়েই আজকের আলোচনা থাকবে যে কিভাবে রুট ট্রিটমেন্ট করতে হবে এবং কোন কোন খাবারের ব্যবহার আমরা করব গাছের রুট ট্রিটমেন্টের সাথে সাথে। তো অক্টোবর মাসে যারা গোলাপের কেয়ার করেছেন বা করতে চলেছেন তারা কিন্তু গোলাপের পরিচর্যা করার পরে আমার ভিডিও দেওয়া রয়েছে, তো যারা করে ফেলেছেন তারা কিন্তু তাদেরকে বলবো যে এক সপ্তাহ পরে, মানে যেদিন গোলাপের কেয়ারটা করেছেন অক্টোবর মাসের, তার ঠিক এক সপ্তাহ পরে আপনারা এই কাজটা করে ফেলবেন আপনাদের গাছে। এটা টবের মাটি গোলাপের কথা আমি বলছি, সিন্ডারের কথা নয়। মাটিতে যারা গোলাপ করি তাদের জন্যই এই আজকের ভিডিওটা, আজকের পরিচর্যাটা। দেখুন যে ছোট ছোট ডাল বা কুশিগুলো আসতে চলেছে, তো এইগুলো যাতে নষ্ট না হয়ে যায় এবং এইভাবে যাতে ঝোপালো হয় গাছটাকে করতে পারা যায়, কারণ আমরা প্রুনিং করব অক্টোবরের মাঝামাঝি। তো সেই সময় দাঁড়িয়ে আমাদের কিন্তু গাছের শিকড়ের বিন্যাসটা আমরা সুন্দরভাবে করে নিতে হবে আমাদেরকে। তো আজকের যে এইটা আমার গাছটা রয়েছে 12 ইঞ্চি একটা টবে রয়েছে মাটিতে। তো মাটিতে যারা গোলাপ বসাবেন তাদের জন্য মাটির রেশিওটা একবার বলে দিই চটপট। আপনারা মাটি নেবেন আপনাদের বাগানের, যেটা 40% মাটি নেবেন, তার সাথে 30% পরিমাণে লাল মোটা দানার যে বিল্ডিং কনস্ট্রাকশানের বালি, সেটা 2-3 বার ধুয়ে নেবেন, নিয়ে সেটা নেবেন 30%, অর্থাৎ 70% হয়ে গেল। তার সাথে আরও 30% আপনারা যে কোনো কম্পোস্ট সার নিয়ে নেবেন, সেটা ভার্মি কম্পোস্ট হতে পারে, এক বছরের পুরনো গোবর সার হতে পারে। তো সেইটা নিয়ে আপনারা এই তিনটে উপাদান নিয়ে মাটিটা ভালো করে মিশিয়ে নেবেন। মিশিয়ে নিয়ে আপনারা তাতে নতুন যারা গোলাপ গাছ মাটিতে বসাবেন তাদের জন্য এই সয়েল মিডিয়াটা বেস্ট হবে আমার মনে হয়। তো এরপরে যেটা করতে হবে, যাদের পুরনো গাছ আছে, যারা রুট ট্রিটমেন্ট করবেন তাদের জন্য এবারে আসি যে রুট ট্রিটমেন্ট করতে গেলে একটা জিনিস মাথায় রাখতে হবে, টবের মিডিয়াটা হালকা করে খুঁচিয়ে দিতে হবে, যাতে করে যে উপাদানগুলো দিয়ে রুট ট্রিটমেন্টটা হবে তাতে গাছটা যাতে সুন্দরভাবে ডেভেলপ করতে পারে। ঠিক যেমন একটা বাড়ির ভিত মজবুত দরকার, তেমন একটা ভালো গাছ পেতে গেলে তার শিকড়ের বিন্যাসটাও কিন্তু ভীষণ ভালোভাবে দরকার। আর সেই কারণে এই ওয়েদার চেঞ্জের সময় আমরা এই কাজটা করব গোলাপ গাছের সাথে, তাহলে আমাদের সবার গোলাপ গাছগুলো যাদের মাটিতে রয়েছে তারা কিন্তু খুব ভালো রেসপন্স করবে। তো এই মাটির যে ব্যাপারটা বললাম, এই মাটিটা এইভাবে বানিয়ে নিয়ে আপনারা যারা নতুন বসাবেন তারা গোলাপ গাছ বসাবেন, তাদের এই রুট ট্রিটমেন্ট দরকার নেই। পুরনো গাছের উপরে যারা পুরনো গাছ আছে তাদের জন্য এই রুট ট্রিটমেন্টটা ভীষণ পরিমাণে দরকার। তো এই রুট ট্রিটমেন্টটা করতে হলে আপনাকে অবশ্যই টবের মিডিয়াটাকে মানে খটখটে শুকনো না হলেও হালকা ময়েশ্চার থাকলেও চলবে, এই রকম কন্ডিশানে আপনাদের রুট ট্রিটমেন্টটা করতে হবে। আর রুট ট্রিটমেন্ট করার পরে একটা জিনিস বলে দেবো, অন্তত দুদিন যেন বৃষ্টির জলে না ভেজে সেই দিকটা মাথায় রাখতে হবে। কারণ রুট ট্রিটমেন্টে যে সমস্ত উপাদানগুলো ব্যবহার করা হবে সেগুলো কিন্তু দ্রুততার সাথে মানে যদি ভেজে তাহলে কিন্তু বৃষ্টিতে, তাহলে কিন্তু ড্রেনেজ হোল দিয়ে বেরিয়ে চলে যাবে, শিকড়ের কিন্তু যে মানে নেওয়ার ক্ষমতা সেটা কিন্তু শিকড় আর পেয়ে উঠবে না, কারণ উপাদানগুলো সবটাই গলে বেরিয়ে যাবে এই অতিরিক্ত বৃষ্টি যদি হয়। তাহলে একটা জিনিস মাথায় রাখবেন যে বৃষ্টিতে ভেজানো যাবে না অন্তত দুদিন থেকে 3 দিন। আর এই যে রুট ট্রিটমেন্ট করার আগে আমাদের টবের মিডিয়াটাকে খুঁচিয়ে নিতে হবে, কারণ মাঝে মাঝে বৃষ্টি হচ্ছে, আবার টানা রোদ, যার ফলে মাটি কিন্তু শক্ত হয়ে যাচ্ছে, যাতে করে শিকড়গুলো নষ্ট হয়ে যায় গোলাপ গাছের। তো সেই জন্য এই যাতে বায়ু চলাচল করতে পারে এবং যে উপাদানগুলো দিয়ে রুট ট্রিটমেন্ট করব সেই উপাদানগুলো যাতে সঠিকভাবে মিশতে পারে মাটির সাথে, শিকড়ে দ্রুততার সাথে পৌঁছতে পারে, সেই জন্য এই খুঁচিয়ে নেওয়ার ব্যাপারটা ভীষণ ভীষণ প্রয়োজন। না খুঁচালে কিন্তু মাটির ভিতরে সেভাবে প্রবেশ করতে সময় লাগবে, শিকড়ে যেতে আরও সময় লাগবে। তাহলে আমরা এই জন্য মাটিটাকে আমাদের খুঁচিয়ে নিতে হবে। তো কী কী উপাদান নিয়ে নেব একবার দেখি 10 বা 12 ইঞ্চি টবের জন্য। এখানে রয়েছে হাফ টেবিল চামচ পরিমাণে হিউমিক অ্যাসিড, এটা হাফ টেবিল চামচ পরিমাণে হিউমিক অ্যাসিড রয়েছে, যেটা শিকড়ের গঠনটাকে সুন্দর করবে। তার সাথে খাবার হিসাবে রয়েছে এটা অ্যাগ্রোমিন ম্যাক্স ব্যবহার করেছি, আপনারা মোবোমিন ব্যবহার করতে পারেন চাইলে, বা অন্য কোনো যদি অনুখাদ্য থাকে সেটা ব্যবহার করতে পারেন। এই অনুখাদ্যটা দরকার, শিকড়েও দরকার, কারণ গাছের যে সঞ্চালন, খাদ্য সঞ্চালনটা যেটা সঠিকভাবে হয় সেই জন্য। আর এইটা যেটা দেখছেন জিয়ার দানা, এর মধ্যে সিউইডও রয়েছে, তার সাথে জিয়ার দানা রয়েছে। জিয়ার দানার মধ্যে কিন্তু প্রচুর পরিমাণে অনুখাদ্য থাকে, কিন্তু এটা ডিকম্পোস্ট হতে মিনিমাম 17-18 দিন 19 দিন সময় নিয়ে নেয়। তো ধীরে ধীরে এই স্লো রিলিজ ফার্টিলাইজার ধীরে ধীরে খাদ্য যোগান দেবে। আর এটা ম্যাগনেসিয়াম সালফেট বা এপসাম সল্ট, এই ম্যাগনেসিয়াম সালফেট বা এপসাম সল্ট, জিয়ার দানা, আর যেটা দেখলেন যে অনুখাদ্য যেটা, এটা সবটাই তিনটেই কিন্তু চা চামচের এক চামচ করে নেওয়া হয়েছে। আর ব্লু কালারের যেটা দেখছেন ফাঙ্গিসাইড সাফ, এটা নেওয়া হয়েছে চা চামচের এক চামচ। আর এই সাদা রঙের অংশটা, এটা যেটা দেখছেন এটা হচ্ছে মানে কাটিং অ্যাড বা রুট হরমোন পাউডার। এর ভিতরেই কন্টেনারের ভিতরেই একটা চামচ থাকে, সেই চামচের এক চামচ কিন্তু এই রুট হরমোন পাউডার বা কাটিং অ্যাডটা নিয়ে নেবেন। কাটিং অ্যাড বা রুট হরমোন পাউডার নেওয়ার পরে এই সবকটা উপাদান খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। আর এই রুট হরমোন পাউডারের প্রয়োগের ফলে শিকড় দ্রুততার সাথে বৃদ্ধি পাবে। আর অবশ্যই তার সাথে সাথে এই ফাঙ্গিসাইডটা নেওয়াটার কারণ হচ্ছে এই বর্ষাকালে কিন্তু অনেক ফাঙ্গাল ক্ষতিকারক যে সমস্ত ছত্রাক তারা কিন্তু জন্মে যায়, যার ফলে গাছের শিকড় নষ্ট করতে থাকে। তো এই ফাঙ্গিসাইডটা রুট ট্রিটমেন্টের সময় ভীষণ ভীষণ পরিমাণে প্রয়োজন। আর যদি এইভাবে রুট ট্রিটমেন্ট আপনারা করেন না বন্ধুরা, নিজেরাই দেখতে পাবেন যে কতটা ডেভেলপ করছে গাছ, তার প্রমাণও আপনারা কিন্তু পেয়ে যাবেন। আর এইটাকে খাবারের মানে মাটির মধ্যে এইভাবে এই উপাদানগুলোকে ছড়িয়ে দিতে হবে, দিয়ে আমরা মাটির সাথে মিশিয়ে আমরা কিন্তু জল দেবো, তবে ভরপুর জল নয়, যাতে এই উপাদানগুলো মিশতে পারে মানে টবের মাটির সাথে, সেই রকম বুঝে কিন্তু আমাদের জলটা দিতে হবে। অতিরিক্ত জল দিলে কিন্তু ড্রেনেজ হোল দিয়ে সব জিনিসটাই বেরিয়ে চলে যাবে, কোনো রকম লাভ হবে না। তো রুট ট্রিটমেন্ট এইভাবে করলে আগামী দিনে গোলাপ গাছ কিন্তু আপনাকে অজস্র ফুল দেওয়ার জন্য তৈরি থাকবে, এটা মনে করে রাখবেন। কারণ খাদ্যের মানে সঠিক সরবরাহ যদি থাকে, গাছের শিকড় যদি সুস্থ থাকে, তাহলে জানবেন যে আপনার গোলাপ গাছে ফুটবে আগামী দিনে প্রচুর পরিমাণে ফুল। তো কিছুটা অংশ এই মাটির সরাটার মধ্যে লেগেছিল, তো আমি সেই জন্য এইভাবে জল দিয়ে গুলে নিলাম এবং গুলে নিয়ে এই জলটা আমরা কিন্তু দিয়ে দেব টবের মিডিয়ার মধ্যেই। তো এইভাবে করতে হবে রুট ট্রিটমেন্ট। আর এর সাথে সাথে একটা জিনিস বলবো যে মানে কীটনাশকের ব্যবহারটা আপনারা কিন্তু চালিয়ে যাবেন। এই সময় কীটপতঙ্গের আক্রমণও কিন্তু ঘটে ব্যাপক পরিমাণে। আর এই রুট ট্রিটমেন্টের পর খাদ্যের যে ব্যবস্থাপনা সেটাও কিন্তু আপনাদেরকে সঠিকভাবে চালিয়ে যেতে হবে। আমি অক্টোবরের কেয়ার দিয়েছি গোলাপ গাছের, তো যারা দেখেননি এখনও ভিডিও লিস্টে গিয়ে তারা কিন্তু দেখে নিতে পারেন, খুব ভালো লাগবে। আর প্রতিদিন সন্ধ্যা 6টায় আমার চ্যানেলে বাগান সংক্রান্ত ভিডিও আসে, তাই যারা চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেননি তাদের কাছে অনুরোধ করব সাবস্ক্রাইব করার জন্য, অনুপ্রেরণা পাই। আর বন্ধুরা সাবস্ক্রাইব করতে গেলে অনেকের মধ্যেই ভ্রান্ত ধারণা, আমাকে নিজেরা অনেকে বলেছেন, তো টাকা পয়সা কিন্তু কিছুই লাগে না। তো যদি খুব সম্ভব হয় অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, প্লে বাটন পাশে বেল আইকন যেটা আছে ওটা অন করে রেখে দেবেন, তাহলে যখনই প্রতিদিন সন্ধ্যে 6টায় মানে ভিডিও আপলোড করব তখনই কিন্তু তার নোটিফিকেশানটা আপনার স্ক্রিনে, মোবাইল স্ক্রিনে পৌঁছে যাবে। তো এরপরে যেটা দেখাচ্ছি সেটা হচ্ছে সুপার সোনাটা। এটা কিন্তু গ্রোথের জন্য ভীষণ ভীষণ দরকার। এর মধ্যে প্রচুর পরিমাণে ভিটামিন এবং অনুখাদ্য বর্তমান রয়েছে, প্ল্যান্ট গ্রোথেরও কাজ করে থাকে অনেকটাই। আর তার সাথে সাথে কিন্তু কীটনাশক হিসাবেও এর ব্যবহার করা যায়, মানে এর মধ্যে কিছু কীটনাশকও রয়েছে যেটা কিনা আপনার গাছের পোকামাকড় তাড়াতেও কাজে আসবে। তো এই সুপার সোনাটা সব মিলিয়ে খুব এক মানে ভীষণ ভালো একটা মানে plant growth regulator cum vitamin cum কীটনাশক। তো আপনারা এটা চাইলে ব্যবহার করতে পারেন, 1 লিটার জলে 1.5 ml এর মতন নিয়ে ব্যবহার করে দেবেন। আর অবশ্যই খেয়াল রাখবেন যেন স্প্রে করার পর, ফলিয়ার স্প্রে করার পরে যেন বৃষ্টিতে অন্তত 3 ঘন্টা গাছ না ভেজে, তাহলে কিন্তু পাতা থেকে ধুয়ে বেরিয়ে যাবে। এইভাবে করতে থাকুন কেয়ার, যেভাবে দেখাবো। এই শীতকাল আসছে, এবার সবার বাগানেই গোলাপ ফুটবে, আর প্রচুর পরিমাণে ফোটাতে গেলে অবশ্যই পলাশ বিশ্বাস ভিডিওসকে সাথে রাখতে হবে, দেখতে হবে। আর কিভাবে গোলাপ গাছে ফুল ফুটবে আপনারা নিজেরাই দেখতে পাবেন। এগুলো সবই আমার গতবারের যে শীতের গোলাপ সেগুলোই। তো এইভাবে প্রচুর পরিমাণে কুঁড়ি ফুলে ভরবে আপনার বাগান, এটা কথা দিয়ে গেলাম। স্টেপ বাই স্টেপ যেরকম ভিডিও আসবে সেইভাবে কেয়ার করতে থাকুন, প্রতিদিন ভিডিও আসে। তো সেইভাবে যারা পুরনো ভিউয়ার্স তারা তো জানেনই, আর যখন কমেন্ট করেন যে আপনার দেখানোতে মানে কেয়ার করে ভীষণ উপকার পেয়েছি, তখন সত্যি অনুপ্রেরণা পাই আগামী ভিডিওগুলো বানানোর জন্য। মন চিরসবুজ থাক, পৃথিবী সবুজময় হোক, এই বলে আজকে এখানেই আমি ভিডিওটা সমাপ্ত করলাম আজকের মতন। আবার আসছি আগামীকাল ঠিক সন্ধ্যে 6টায়। খুব ভালো থাকবেন সকলে, প্রচুর পরিমাণে গাছ লাগাতে থাকুন, পৃথিবীটাকে সবুজময় করতে হবে আমাদের সকলকে মিলে। তো নমস্কার বন্ধুরা, খুব ভালো থাকবেন সকলে, আবার আসছি আগামীকাল ঠিক সন্ধ্যে 6টায়।